যুক্তরাষ্ট্রে জন্মের পরেই নাগরিকত্ব পাওয়ার নিয়ম বন্ধ হতে চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশ অনুযায়ী বিশে ফেব্রুয়ারির পর থেকে যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া কোনো শিশুই নাগরিকত্ব পাবে না, যদি সে শিশুর বাবা মার নাগরিকত্ব বা গ্রিন কার্ড না থাকে। তবে ট্রাম্পের এ আদেশ সাময়িক সময়ের জন্য স্থগিত করেছেন দেশটির একটি আদালত। সে অনুযায়ী ট্রাম্পের ওই নির্বাহী আদেশ কার্যকর হওয়া চোদ্দ দিনের জন্য স্থগিত থাকবে। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমে দ্য ওয়ালের খবরে বলা হয়েছে, বহু ভারতীয় দম্পতি তাড়াহুড়ো করে সন্তানের জন্ম দিতে চাইছেন। নিউ জার্সির চিকিৎসক ডক্টর এস ডি রামা জানিয়েছেন, আট ন মাসের গর্ভবতী নারীরা সিজারিয়ান ডেলিভারির জন্য যোগাযোগ করছেন। এমনকি সাত মাসের গর্ভবতী কয়েকজনও আগে ভাগে সন্তান প্রসব করাতে চাইছেন। টেক্সাসের আরেক চিকিৎসক ডক্টর এস জি মুখালা জানিয়েছেন, আগে ভাগে প্রসব করা মা ও সন্তানের জন্য ঝুঁকিপূর্ণ। এতে শিশুর ফুসফুস, ওজন এবং স্নায়ুর সমস্যা হতে পারে। তবুও অনেক দম্পতি ঝুঁকি নিচ্ছেন, কারণ তাদের সন্তান নাগরিকত্ব পেলে ভবিষ্যতে পরিবারে স্থায়িত্ব আসবে। গ্রিন কার্ডের জন্য দীর্ঘ অপেক্ষায় থাকা ভারতীয় অভিবাসীদের অনেকেই সন্তানকে নাগরিকত্বের একমাত্র উপায় হিসেবে দেখছেন। এক গর্ভবতী মহিলা বলেছেন, আমরা ছয় বছর ধরে গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করছি। এখন এই আইন আমাদের ভবিষ্যৎ নিয়ে বড় অনিশ্চয়তা তৈরি করেছে। বিশে ফেব্রুয়ারি নাগরিকত্ব আইন কার্যকর হওয়ার আগেই সন্তানের জন্ম দিয়ে আমেরিকান নাগরিকত্ব নিশ্চিত করতে অনেকেই মরিয়া হয়ে উঠেছেন।